জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না। জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? যে পুলওয়ামা কাণ্ডে যখন রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা পড়ল, যে ফোর্সরাও মরল, তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি, এবং যে মহিলার হাজবেন্ড মারা গেল তাদেরও বাঁচাতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে রেস্কিউ করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। আর এটা এর পিছনে কারণ কি? আপনারা আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না। জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না। যেমন করে কি আমরা পাহেলগাঁও 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না। এই যে একটা মানুষকে রক্ষা করতে সাফিসিয়েন্ট সেদিনকার জন্য প্রতিদিন যত ফোর্স থাকে সেই দিন তত ফোর্স ছিল না কেন? এইসব তদন্ত বিজেপি করবে আর তদন্ত করে নিজেদের মধ্যে ঢেকে দেবে। সমস্ত কিছু যখন ঘটনা ঘটে, যখন বিজেপি ব্যাক ফুটে চলে যায়, তখন এমন একটা ঘটনা ঘটিয়ে দেয় মানুষের মনকে ওদিকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই বন্ধু ও সাথীগণ, আপনারা জানেন প্রথম নির্বাচনে যখন আমরা দেখলাম আমাদের জোয়ানরা বাড়ি আসতে চেয়েছিল, ছুটি চেয়েছিল, প্লেন চেয়েছিল, রিক্স আছে, আমরা এইভাবে যেতে পারবো না, কিন্তু সরকার থেকে কিছু দেয়নি। তারপরে কি হয়েছিল? তারপরে তারা সেই গাড়ি করে আসতে গিয়ে তাদের উপর বোম ব্লাস্ট হয়ে তারা সব রক্তাক্ত অবস্থায় মারা গেল। এই একের পর এক ঘটনা ঘটবে এবং আমি বলছি এই ঘটনা যারা করেছে সেটা একদিন না একদিন আসবে। মানুষ যখন মরে তখন মানুষ মনে করে যে যে খুন করে সে বুঝতে পারে না আমি খুনি কেউ দেখতে পাইনি। মনে রাখবেন, ওপরে একজন আছেন, ঈশ্বর বলুন আর আল্লাহ বলুন, তিনি সাক্ষী দিবেন এবং সাক্ষীতে আপনার জেল হবে, এটা মাথায় রাখবেন। তাই দিনের পর দিন মোদিজি বলে अच्छे दिन आएगा, अच्छे दिन तो नहीं आया, क्या आया? हिंदू मुसलमान से लड़ो, मुस्लिम को बाहर निकालो, उसको पाकिस्तान भेजो, बांग्लादेश में भेजो, ये हमें नहीं रखने का है। আজকে এত অত্যাচার চালাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে জোর করে মানুষকে ঢুকাবার চেষ্টা করা হচ্ছে।
যার 41 সালের একটা দলিল আছে, সে কি করে বাংলাদেশ মানে আমাদের এই ডিটেকশন ক্যাম্পে যাবে? এই রকমভাবে হ্যারাসমেন্ট করা, আজকে এনআরসি করা মানে হ্যারাসমেন্ট করা নয়। আর আমাদের রাজ্যে একটা মমতার পাঁচ আটা লোক ছিল, মমতার পয়সাই খেয়েছে, মমতা ব্যানার্জি দল করে দিয়েছে, দল থেকে হিরো হয়েছেন, তিনি এখন হিরো হয়ে এখন বলছে হিন্দু বাঁচাও, হিন্দু বাঁচাও। মালদা জেলার মানুষের কাছে আমার আবেদন, আপনারা আসুন, আমরা একসাথে সবাই মিলে আমরা এই লড়াইয়ে সামিল হই। বাংলায় আমাদের প্রাণ, বাঙালিরাই আমাদের প্রাণ, বাংলা ভাষাই আমাদের প্রাণ। বাঙালিদের ওপর আক্রমণ করলেও আমরাও ছাড়বো না, বাংলা ভাষার উপর আক্রমণ করলেও আমরা ছাড়বো না। আজকে এই কথা বলছি। এবং ধর্ম শিক্ষাটা কোথায় আছে হিন্দুদের? কোন ক্লাস বা কোনো জায়গায় একটা পাঠ আছে যে আমাদের সনাতন ধর্ম কোথা থেকে উৎপত্তি, কিভাবে সনাতন ধর্মটাকে আমরা জানবো? হ্যাঁ, আরবি শিক্ষা দিয়ে কোরআন শরীফ পাঠ করানো হয়, কিন্তু আমাদের হিন্দু ধর্মের কোনো জায়গাতে এটা নেই। ফলে আমরা বোকা হিন্দু কিছুটা হতে পারি, সবাই না হলেও। আমরা যেটা লোক যে বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম, ওই যে ক্যাসেট লাগিয়ে দিচ্ছে, আর সেই ক্যাসেটে দেখছে নিজের ছবি, সেই ছবি দেখে সে তারা সেই ক্যাসেট লাগিয়ে রামের ছবি দেখছে, আর তারা খুশি হচ্ছে, আর তারা বিজেপিকে ভোট দিচ্ছে।